এই যে পিঠে খাইতে দিলে
তাও টান
এই যে
আমি ধরছি।
আবার দাও গামছা, আবার দাও, এটা একজনে জানি।
তারা লাইনে হাত দোয়া কর, আল্লাহ
এই যে
এটার মধ্যে বালতি দাও না আল্লাহ আমার খারাপ করে ভালো মতো
এটা না, এটা ধরে সব করে এই ছুড়ে না জানা, এটা তো কেস দেওয়া
এটা
এই ছুড়ে যায় এমনি এমনি ভালো হুম দুজনে সমানে একজন নিচে ধরেন মাথা বাবু মাথা বাবু
মুড়ে দাও ঠিক আছে,
এই বিশ কেজি খারাপ। এই বাচ্চা ধরো, বাচ্চা ধরো,
ধরুন ধরুন ধরুন,
তাও তো আমি তো মনে করো
আমি ধরুন রে ভাই,
কান দে,
টান দাও তোমরা, টান দে, ওই টান দে।
হ্যাঁ কান দে, এই না এই ভালো
পাও ভাঙবা, আমি পড়ে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের খামারে তো নতুন অতিথি আসছে, সেটা তো মানে দেখলেনই। তো এখন হচ্ছে আপনাদের নেক্সট কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যে একটা গাভী বাচ্চা দেওয়ার পরে তারপরে করণীয়টা কি বা কি কি বাধাগ্রস্ত হতে পারেন। অনেক সময় গাভী বাচ্চা দেওয়ার পরে দেখা যায় অনেক সময় অনেক খামারে কোনো সমস্যাই দেখা দেয় না, আবার অনেক সময় কিন্তু অনেক কিছু ফেস করতে হয়। এজন্য কি কি সমস্যা হতে পারে এবং তার সমাধান কি সেগুলো নিয়ে বলবো। প্রথমত একটা গাভী বাচ্চা দেওয়ার পরে যে জটিলতাগুলো থাকে সেটা হচ্ছে গর্ভফুল মানে সঠিক টাইমে পড়ে না, এবং হচ্ছে সেই সময় কি করতে হবে একে একে বলবো এবং হচ্ছে উত্তর দিয়ে দিব। প্রথমত যদি গর্ভফুলটা না পড়ে আপনাকে মিনিমাম আট ঘন্টা ওয়েট করতে হবে। আট ঘন্টা ওয়েট করার পরে যদি দেখতেছেন যে পড়তেছে না, তখন আপনি একটু মেডিসিনে যাবেন। সেটা কি হতে পারে? সেটা হতে পারে যে ধরেন যে ইউটপ নামের যে সিরাপ আছে, ইউটোক্লিন, ইউটপ, কিন্তু ইউটপটা ভালো রেজাল্ট পাই বা এটা আমি আমার মন্তব্য, এবং এই এই ব্র্যান্ডের বা এই ইয়েগুলোর আপনি ভালো একটা কোম্পানি দিতে পারেন। আচ্ছা, এটা গেল। দ্বিতীয়ত আর কি করা যেতে পারে, সেটা হচ্ছে গাভীকে কুসুম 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 গরম পানি খাওয়াবেন। কুসুম অতিরিক্ত গরম পানি দেওয়া যাবে না কাঁচানার, তখন হচ্ছে প্রচুর পরিমাণে ব্লাড ভাঙতে পারে, নয়তো দেখা দেয় যে গরুর দুধ কমে যেতে পারে। এজন্য হালকা কুসুম কুসুম আপনি ইয়াটা দিয়ে দিবেন।
তুমি নইলে সোনার গলা না কামাই খাইবে হেলা গরু তোমার গরু বাছুর ব্যাগ তুলে তোমার না দিয়ে খাওয়া মানে সরা সরা ঘুরে ঘুরে খাওয়াবো। কার কামাই খাও এর বেদোষ না জানো না, মনে মনে খালি কুমারি করে না কাম কি তোমার জানো
আমি খেয়ে নিয়ে আহি না।
মাইসের বাড়ির গিন্নিরা ঘুরে বেড়ে খা, আমি এলো এই সংসার হাল ধরে বসে থাকি। আমি বাংলা বাংলা
খালা।
এই এই না।
খাবার করছে রে।
হ্যাঁ বৃষ্টি কার কথা খাবি?
আমার মনটা খারাপ হয়ে গেল, আমি কথা কইলাছে।
এই কি আইছ?
আমারে কয় কি, কয় বলে হার বছর হলো আপনার আর বহর বছর হলো আমার।
হ্যাঁ
আমি কই হার বছর হবো ওটা।
আসল করিতে দিয়ে দিছে, এটা ঘুমানি হয়ে গেছে ওটা।
এই কি আইছ? মেয়ে হলি রে? হ্যাঁ আল্লাহর করলি না আমার গৃহস্থ মেয়ে বেশি বেশি চায়। হ্যাঁ এটা হলো লক্ষ্মী গরু, এ পাঁচ দিন আগে দুধ পান বাদ দিছে মানুষ।
তা উলান।
দেখা আল্লাহ কি অনেক
বন্ধ করছে না।
খালি পূজা है, খালি পূজা है, কি করে দুধ না আনলে খাই খাই।
বারোটা বারোটা করে।
তো হালকা কুসুম কুসুম পানিটা দেওয়া যেতে পারে এবং হচ্ছে দিবেন। দ্বিতীয়ত আরেকটা কথা, সেটা হচ্ছে ওই যে যখন দেখবেন যে ওই গর্ভফুলটা ধরেন এক হাত পরিমাণ আধা হাত পরিমাণ বের হইছে, তখন কি করবেন? এটা প্রাকৃতিকভাবে একটা জিনিস আছে, সেটা আমি বলি, অনেকে এটা চিনে থাকবেন, এটা করে থাকি আমরা, আগেও দিতাম। ওই যে জিকা গাছ আছে না, ওই জিকা গাছ, জিকা গাছের হচ্ছে যে জিকা গাছটা, ওই ডালটা একদম চিকন না মোটাও না, মিডিয়াম সাইজের ডালগুলা কাইটা সোয়া হাত পরিমাণ সেখানে বেঁধে দিবেন, তাইলে কিন্তু খুব দ্রুত গর্ভফুলটা পড়ে যাবে। এবং গরুর পেটটা অবশ্যই ভরা রাখবেন, সাথে হচ্ছে আপনাকে দানাদার আপনি দিয়ে দিবেন। ওই যে উলানের যে সমস্যাটা, এটা নিয়ে একদম ভয় পাবেন না, দানাদারটা দিয়ে দিবেন। এবং তার পাশাপাশি আর যেটা করবেন সেটা হচ্ছে, প্রথমত আমাদের গেল গর্ভফুলের বিষয়টা, দ্বিতীয়ত গেল হচ্ছে গরুকে খাবার দেওয়ার বিষয়টা। এখন অনেকেই বলে যে বাচ্চা দেওয়ার পরে কি আমরা গরুকে ঠিক খাওয়াইতে পারবো, বা খাওয়াইলে উলানে যে প্রেশারটা চলে আসে কি হবে? আসলে একটা কথা বলি, আপনি যদি সঠিকভাবে জানেন এগুলা কাভার করা আপনার কাছে কোনো বিষয় না। আপনি আপনার চিন্তা থাকবে গরুকে খাওয়াবেন, গরু আপনাকে দুধ দিবে, কিন্তু উলানে যদি চাপ আসে তখন কি করবেন? দেখেন উলানে চাপ আসলে আপনার এটা ট্যাকেল দিতে কোনো সমস্যা না, যদি আপনি সঠিক ব্যবস্থা জানেন। এটা প্রথমত দেখবেন উলান লাল হয়ে যাবে, উলান ফুলে যাবে, উলান বাটে দুধ আসবে না, তখন আপনি প্রাকৃতিকভাবে বরফের সেক দিবেন, মানে এটা ন্যাচারালিভাবে বরফের সেক, তারপরে হচ্ছে করফুল দিয়ে সরিষার তেল, তারপরে হচ্ছে আপনি একটু মেডিসিনে যাবেন, এই যে ম্যাস্টিসেপ, ম্যাস্টিকেয়ার, ম্যাস্টিকেয়ার প্লাস যদি ওই রকম আমি কোনো রেজাল্ট পাই না, কিন্তু ম্যাস্টিসেপটা ভালো, এটা আপনি দিবেন, নিঃসন্দেহে রেজাল্ট আসবে। আচ্ছা আসলো, আর তারপরে দেখা যাবে অনেক সময় এই যে আপনারা যে একবার দুইবার দুধ দহন করেন আর দুধ দহন করেন না, এরকম হলে তো সমস্যা আপনি পড়বেনই। যেমন আমার এই গাভীটা, আচ্ছা এই গাভীটা ধরেন আমি বিশ লিটার করে দুধ পাই, তো এই গাভীর থেকে যদি দিনে আমি দুই তিনবার করে দুধ দহন করি তাইলে তো এটা হবে না, কারণ যখন এই গাভীটা বাচ্চা দিবে তখন মানে হঠাৎ হঠাৎ দুধ নাইমে আসবে শরীরের মধ্যে। তো এটাকে আপনাকে আগে সামাল দিতে হবে, কারণ গরু ওর শরীরে ও নিতে পারে না, যার কারণে এমনটা। এখন বলবেন যে খাবার কমিয়ে দিলে যদি ভালো হয়, না, খাবার কমিয়ে দিলে আপনি নয় দুধ প্রোডাকশন কম পাবেন, ঠিক আছে, উলানা চাপ আসলো না, কিন্তু গরু তো দুর্বল হয়ে যাবে। আর যে গরুগুলো দুর্বল, এগুলা বাচ্চা দেওয়ার যে মিল্ক ফিভার যাকে বলে, বাচ্চা দেওয়ার সাধারণত কয়েক ঘন্টা পরে কিন্তু এটা অটোমেটিক গরু শুয়ে পড়ে, মাথা ফেলে দেয়, গরু উঠে দাঁড়াইতে পারে না, মাছের মতো কাতরায় উঠতে পারে না, বিভিন্ন জটিলতা ফেস করতে হয়। এজন্য আপনি ওকে দানাদার তো দিবেন দিবেন, তার সাথে আপনি ভিটামিন ক্যালসিয়ামও দিবেন। যেমন আমি দিচ্ছি, হ্যাঁ আমি দিচ্ছি, আবার আমার প্রয়োজন মতো আমি, কারণ আমি সবসময় যেটা করে থাকি এজন্য আমার আর বেশি ঝামেলা পোহাইতে হয় না। অনেকে কিন্তু গরু দাঁড়ানো অবস্থায় থাকে ক্যালসিয়াম ভেঙে দেয় বা পড়ে যায় তারপরে দেয়, দরকার নাই। কিছু কিছু সময় আমাদের সমস্যা হওয়ার আগে সতর্কতা হওয়াটা বেশি প্রয়োজন, এটা যেটা আমি মনে করি, তো আমি সেটাই থাকি। তো আমার ওই ভেইনে ক্যালসিয়াম দেওয়ার ওটা একটু রিস্কি, আমি ওইখানে যাই না। আর আমার গরু আল্লাহর রহমতে এগুলো লাগেও না, এটা আপনারা জানেন। আজ থেকে অনেক বছর আগে আমার একটা গাভীকে লাগতো, ওই যেটা হচ্ছে সিংহরাজের ইয়া ছিল, মা ছিল, সিংহরাজের মা, সেটা ছিল। কিন্তু যখন ম্যানেজমেন্টগুলো ভালোভাবে করছে আলহামদুলিল্লাহ, তখন এগুলো আর কোনো সমস্যা হয় নাই। এই যে উলানে চাপ আসছে, দুধ দহন করতেছে, সব কিছু ঠিকঠাক। তো এই যে যে জিনিসগুলো, এইগুলো জিনিসগুলো আপনারা মানবেন। এবং কিন্তু আমি কিন্তু এখনও কিন্তু ক্যালসিয়াম দিচ্ছি, ক্যালসিয়াম দিচ্ছি, মিনারেল দিচ্ছি, আয়রন দিচ্ছি এবং হচ্ছে ম্যাস্টিক মানে ম্যাস্টিসেপ দিচ্ছি। তো এই যে যে সমস্যাটা আমি কিন্তু ফেস করতেছি না, আশা করি আপনারাও করবেন না। এবং যে সমস্যা হবে এগুলাকে আপনার মোকাবেলা করতে হবে। এজন্য দেখবেন যে গরু খাবার বন্ধ করাই দিবেন, এটা কিন্তু কোনো সমাধান না, আর এটার পক্ষে কিন্তু আমি না। আমার কাছে যে খামারিগুলো আসে আমি ডাইরেক্ট বলি, গরুকে আপনি খাবার খাওয়ান, ওলানে চাপের বিষয়টা আমি দেখব। কারণ যখন কাঁচা নাট থাকে তখন দুধ নামবে, চাপ আসবে, ভালো হবে, এটাই। কিন্তু আপনি চেষ্টা করবেন কয়েকবার করে দুধ দহন করার। এমন হতে পারে মাঝরাতেও দুধ দহন করা লাগতে পারে, অবস্থা বুঝে ব্যবস্থা। এখন বলবেন যে দুধ আসতেছে না বাটে, কি করব? না, দু এক ফোঁটা যেটাই আসুক এটা আপনাকে টানতে হবে, বাটগুলো ক্লিয়ার রাখতে হবে, নাহলে বাটের বা উলানের যে মানে যে রগগুলো থাকে উলানের মধ্যে যে যে সার্কেলটা, এটা কিন্তু অটোমেটিক কিন্তু ব্লক হয়ে যায়। হ্যাঁ, জালি বা যে কোনো জিনিসে যেভাবে আপনারা বুঝেন না কেন, তো এগুলো কিন্তু ব্লক হয়ে যায়। এজন্য সর্বোচ্চ চেষ্টা থাকবে বাটে দুধ দহন করতে হবে এবং বাচ্চাকে কাছে নেওয়া, কারণ বাচ্চাকে কাছে নিয়ে যখন আপনি দুধ দহন করবেন, গাভী খুব ভালো মতো দুধ ছেড়ে দিবে ব্রেন থেকে, অটোমেটিক এটা ইয়ে হয়ে যাবে। হ্যাঁ, তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। বাইরে যেহেতু বৃষ্টি নামতেছে, বৃষ্টি শব্দে আর দীর্ঘস্থায়ী করতে পারছি না। তো নেক্সট আবার দেখা হচ্ছে। আপনার খামারে যে কোনো সমস্যা নিয়ে কমেন্ট বক্সে জানাই যেতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করবো সাধ্যমতো সমাধান করে দেওয়ার জন্য। তো এই তো আমাদের নতুন অতিথির মা। আল্লাহ হাফেজ।